কি গো কান্দো কে?
কানবো না কি করবো? পাঁচ হাজার টাকা নিয়ে বাজারে গেছি, এক মাছ কিনা পাঁচ হাজার টাকা শেষ।
উমা পাঁচ হাজার টাকা শেষ হয়েছে, সেই লাগে কি কান্দন লাগবো? কামাই করলে খাওয়ান লাগলে কিনন লাগবো না, তবে কানলে কি টাকা মানুষে ফেরত দিয়া যাবো বাড়িতে?
তুই এত বড় মাছ কিনা লাগে, মাছ কিনা করতে না ঘুরে মাছ চাল।
গুড়া মাছ খাই না, গলায় কাঁটা বিন্দে বড় মাছ খাওয়া লাগে। দেখেন আপনারা, আপনার রাজু ভাই কত কিপটা, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, কিপটা আমি শিক্ষা এটা।
আরে আরে এটা জিনিস বুঝেন কিছু, খেতা গাই দিছ কে? বেশি ফাল পারিস না, ফাল পারা ভালো না।
জ্বর আইছে,
এখন ঠিক আছে না? এখন ঠিক আছে, সবকিছু নিয়ম শৃঙ্খলা ভাবে চলাফেরা করা উচিত। কিও খেতা গাই দিছ কে?
জ্বর আইছে,
কয়দিন ধরে
আজকে আইছে
না বা ট্যাবলেট খাইছ?
না বা খাইছি, জ্বর যায় না।
জ্বর যাবো না, জ্বর যাবো না, জ্বর যাবো না। দেখছেন, দেখেন আপনাকে কবিতার কি একটা অবস্থা হয়ে গেছে। সকাল কয়টার সময় জানি জ্বর আইলো তোমার?
সকাল ছয়টার থেকে।
ছটার সময় জ্বর আইলো। জ্বর কি ট্রেনে আইলো না গাড়িতে আইসাল
জ্বর কি ট্রেনে আয় না গাড়িতে আয়?
না লোকাল বাসে আইছে নাকি অটো মোটো আইছে? জ্বর কি আইসাল তোমার?
এত কথা কাউকে ভাল লাগতেছে না কই।
তুই লোকাল বাস বন্ধু, তুই লোকাল বাস। জ্বর আইছে ট্রেন গাড়িতে না ট্রেনে না প্লেনে? জ্বর আইছে সকাল ছয়টার সময়, যাবো কয়টার সময়? আর কথা নাই, আনারস খাওয়ার লাগবো। ভাত করে খাবা?
মাছ কুচছ, এটা এটা কি কুচছ? এত বড় পিস মানুষে খাবো?
ওটা বাইজা খামু,
হ্যাঁ, ও আমি খাওয়ার সময় ভিডিও করা দেন দর্শক ভাই ও বোনেরা, দেখেন আপনারা কত বড় পিস।
ওটা আমি বাইজা খামু, ওটা তো কথা না। কত হইলো এই কয়টা মাছ কুইটা দিলাম, ধুইতে কি এত সময় লাগে?
আমার শরীর ভালো না,
শোল ভালো নাকি? ওটা কি সুতার শোল ভালো না?
তাই কথা কম কই আসলে।
রঙা হে দুই দিন পর পর দে অসুখ অসুখ।
হ্যাঁ
হ্যাঁ চাল করে নে, ওই যে বড় পিসটা বাজো।
এটা এটা আমি বাইজা খামু, আমি খামু।
হুম কেরা
ডাক্তারে বড় বড় পিসের মাছ খাবার, ডাক্তারে বড় বড় মাছের পিস বাইজা বাইজা ভাত খাবার কইছে।
কানের কানের মধ্যে একটা ডাবর দিব, কানের মধ্যে একটা ডাবর ডাবর, নাহলে যে ইলিশ মাছ বাজার সর্ষে দিয়া।
ইলিশ মাছ ওইটাও আমি খামু।
হুম কি কস গা?
হ্যাঁ
ওই যেটা বাজে, এই যে যেটা রাজরে বাইজা দাও, রাজরে।
খাবো নে, বাজবো নে, বেঁকে খাবো নে। আমার এই যে বন্ধুরা গাইসরা যারা আছে তারাও খাবো।
হুম উলা ধরে জুম ধরে বয়ে না থাইকে বোতল ভাত রান্ধো, বোঝো নাই?
তোমার না সকালে নাস্তা খাওয়াইলাম,
নাস্তা খেলেন তোমার বাপের বাড়ি বইরে নয় যে তুমি ঘুম বাইরে উঠপায় তখন। এটা জামাই বাড়ি, জামাইয়ের সকালে খিদা লাগে,
কে বাপের বাড়ি আর জামাইয়ের বাড়ি কি এখনো কি নতুন রয়েছি? এখন পুরান হয়েছে, এখন ব্যাগ কথা ফিরাই দিম।
ফুরাই দিবে, পুরান হইছ বোতল দাও তুমি।
হ্যাঁ কেডা ভাত দিমু দুপুর দুইটার পরে, টাইম টু টাইম খাওয়া, পেট বাড়ছে দেখো না।
বাবা দুইটার পরে খাওয়া।
যে সকালে তোমার জেলি দিয়া পাউরুটি খাওয়াইছি।
আমনে মিথ্যা কথা কে, মিথ্যা কথা কে?
এটি মিথ্যা কথা। এটি কি?
ওটা কি মশলা?
এটি কি?
এটা হলো, এটা হলো জিরা বাটা, আর এটা হলো ঘি।
এটা মশলা।
ঘি আর জিরা দিয়ে কি কর বাবা?
মশলা মানুষ চিনে।
এত কথা বাদ দাও, যাও বোতল উঠো, যাও।
আয় এখন ভাত মাত রান্না না।
ওই ওঠো, থাকে এই যা পেলাম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমরাও ভালো আছি, কিন্তু আমি খুব একটা ভালো না, বুঝছেন? তা আমার মতো এরকম গাদা মহিলা কেউ বিয়া করে না। এর তালের পিঠা বানাইতে দিছি, বুঝছেন? তালের পিঠা তো বানিয়ে আসতেছে না, পালের একটা চাপড়িও বানিয়ে আসতেছে না।
এই যে এই খুন্তি গরম করে একটা ছেক মাইরা দিমু যদি আমার রাগ উঠে।
কিসের রাগ করেছি?
হ্যাঁ, চাইলের গুঁড়া করে তো নাই পাঠাই বাসছি বাইটা তাল হইল যাইয়া চিপড়াইছি, চিপড়াইয়া জরা দিছি, জরা দিয়া কলা পাতার মধ্যে চাপড়ি খাবার চাইছি, আমি কলা পাতা দিয়ে বানাইতেছি।
হুম, এঙ্গা তালের পিঠা, এই শালি, এঙ্গা তালের পিঠা, তালের পিঠা, হুম, এঙ্গা তালের পিঠার চাপড়ি।
এই না তালের পিঠা চাপড়ি না পিঠা না, যে তালের পিঠা চাপড়ি খাইছো কোনোদিন?
হ্যাঁ, তোরে কইছি যে তালের পিঠা এ বাবা কই দে, গুতনা গুতনা কই দে, মুড়া মুড়া হবো তালের পিঠা
কোনোদিন খাইছো কিনা হে কথা কও। তুমি এন থেকে যাও গা, তোমার খাওয়ার কোনো প্রয়োজন নাই, মানুষের ডেকে খাওয়ানো যাও।
বানিয়ে আর না কিছু না। তালের পিঠা দা খামনা দা।
তুমি না খাইলে।
সুপ্রিয় বেশ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো একটা জিনিস কই ভাই, ওই যে মানুষ কথা কইছে না, বুঝছেন, যে বাদশা গেলে বুড়ার কপালে নাতি দেয় না, যে নৌকাটা, বুঝছেন, আমাকে বাড়ির সামনে নৌকা দিয়া বর্ষা মাসে কত মানুষ পারাপার হয়েছে হিসাব ছাড়া। এখন পানি শুকাই গেছে, এটার কোনো কতন নাই, এটার কোনো যত্ন নাই, এটা তো পড়ে রয়েছে, তো পড়েই রয়েছে, এটার কেউ ধরেও না ছয়ও না, ঠিক আছে? দেখছেন অবস্থা? এই দেন নৌকাটা করে শুকনার মধ্যে কি একটা অবস্থা হয়ে রয়েছে, এটা ধরেও না কেউ ছয়ও না কেউ। আর যখন ব্যবসা মশা চাল, যখন পানি আসছিল আমাকে এই রাস্তাটায়, এখন মনে করেন এটার একেবারে তেল মারছে, সোয়াবিন তেল, সোয়াবিন তেল মাইরে তেল তেলা বানাইয়া মানুষজন পার হয়েছে। এখন পানি শুকাই গেছে গা, এখন মনে করেন যে এটার কোনো যত্ন নাই, কিচ্ছুই নাই। ওই জন্য মানুষ মুরব্বীরা কইছে যে বাদশা গেলে বুড়ারে নাতি, তাই না? মানে বাদশা মাসে বুড়াদের চলে, আর বাদশা গেলে বুড়ার কপালে লাথি। এটা কথাটা কিন্তু বাস্তব প্রমাণ।